বিজেপি যুব মোর্চা সন্দেশখালী ঘটনার প্রতিবাদে তীব্র অবস্থান বিক্ষোভ। উত্তরবঙ্গ তীব্র শীত ও ঝোড়ো বৃষ্টি উপেক্ষা করে ধূপগুড়িতে বিজেপি যুব মোর্চার সন্দেশখালী ঘটনার প্রতিবাদে তীব্র অবস্থান বিক্ষোভ অনুষ্ঠিত হল। সকাল এগারোটা থেকে ধূপগুড়ি বাসস্ট্যান্ড এলাকায় ত্রিপাল টাঙিয়ে স্লোগান লেখা প্ল্যাকার্ড হাতে নিয়ে বিক্ষোভ শুরু করে যুব মোর্চার কর্মীরা। রাত আটটা পর্যন্ত এই বিক্ষোভ কর্মসূচি চলে বলেই জানা গেছে। বিক্ষোভে যুব মোর্চার জেলা সভাপতি, সাধারণ সম্পাদক সহ বহু নেতাকর্মী উপস্থিত ছিলেন। বিক্ষোভের ফলে ধূপগুড়ি বাসস্ট্যান্ড এলাকায় যান চলাচল ব্যাহত হয়। বিকল্প রাস্তা দিয়ে যানবাহন চলাচল করে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করে। এই বিক্ষোভ ধূপগুড়িতে তীব্র রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি করেছে।
আচ্ছা, আজকে এই বিক্ষোভ কর্মসূচিটা কেন বসতে হলো?
আপনারা দেখতেই পাচ্ছেন যে সন্দেশখালিতে মা বোনেদের উপর যে ধর্ষণ, খুন, এরই প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গ জুড়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে অবস্থান বিক্ষোভ চলছে, সেই অবস্থান বিক্ষোভ আমরা ধূপগুড়িতে যুব মোর্চার পক্ষ থেকে নেতাজির মূর্তির পাদদেশে আমরা আজকের এই অবস্থান বিক্ষোভ করছি। আগামী দিনে শেখ শাহজাহানকে যদি গ্রেপ্তার করা না হয় তাহলে আমরা আরও এই বৃহত্তর আন্দোলনে আন্দোলনে নামব।
কতজন আজকে উপস্থিত আছে আপনাদের এই কর্মসূচিতে?
আমাদের এখানে আজকে প্রায় একশো জনের মতো উপস্থিত আছে।
কটা পর্যন্ত চলবে?
সারাদিন ব্যাপী আমাদের এই অবস্থান বিক্ষোভ চলবে।
ঠিক আছে, আপনার নাম?
আমি শুভঙ্কর মল্লিক, ধূপগুড়ি বিধানসভা যুব মোর্চার কনভেনার।
আজকে আপনাদের এই বিক্ষোভ কর্মসূচি কোন কি জন্য করতে হচ্ছে?
আজকে আমাদের এই বিশ্ব বিক্ষোভ কর্মসূচি মূলত যে সন্দেশখালিতে যে ঘটনাটি ঘটেছে, যে মহিলাদের উপরে যে মহিলারা ধর্ষিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, তারই প্রতিবাদে আজকে আমাদের এখানে বিক্ষোভ কর্মসূচি। এবং শেখ শাহজাহান ওখানকার মূল দস্যু, তাকে এখনো পর্যন্ত পুলিশ কেন আটক করতে পারলো না বা কেন অ্যারেস্ট করতে পারলো না, তারই প্রতিবাদে আজকে আমাদের এখানে বিক্ষোভ কর্মসূচি চলছে।
কটা পর্যন্ত চলবে?
আজকে নির্দিষ্ট সময় ওইভাবে নেই, কিন্তু আমরা সারাদিন ব্যাপী এই বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাব।
ঠিক আছে, আপনার নাম ও পরিচয়?
আমার নাম রাকেশ শাহ, আমি ধূপগুড়ি টাউন মণ্ডল যুব মোর্চার সভাপতি।